আওয়ামী লীগকে বিচারের আগে রাজনীতি করতে দেওয়া হবে না বলেছেন মাহমুদুর রহমান মান্না। আওয়ামী লীগের বিচার হওয়ার আগে দলের নেতাকর্মীদের রাজনীতি করতে দেওয়া যাবে না বলে মন্তব্য করেছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। শুক্রবার রাজধানীর উত্তরায় দলের উত্তরা ইউনিট আয়োজনে গণসমাবেশে তিনি এমন মন্তব্য করেন। মান্না বলেন, ক্ষমতায় টিকে থাকার জন্য হাজারের বেশি মানুষকে গুলি করে মেরেছেন শেখ হাসিনা। নিরীহ ছাত্র জনতাকে হত্যার দায়ে দল হিসেবে আওয়ামী লীগের বিচার হওয়া উচিত। দখলদারিত্ব লুটপাটের রাজনীতি নয়। যারা গত 15 বছর ধরে এই দেশকে লুট করেছেন, বাংলাদেশের অর্থ বিদেশের মাটিতে পাচার করেছেন, তাদের বিচার হতে হবে। তিনি বলেন, গণঅভ্যুত্থানের পর এই দেশের মানুষ নতুন বাংলাদেশ গড়তে চায়। অন্তর্বর্তী সরকার দ্রুত সংস্কার শেষে যৌক্তিক সময় নির্বাচন দেবে, এমনটাই তিনি আশা করেন। মান্না আরও বলেন, মানুষই শেষ পর্যন্ত সিদ্ধান্ত নেবে। জনগণের উপরে কোনো শক্তি নেই। যত বড় দল হোক, মাস্তানদের দল হোক, যদি জনগণ তাদের না চায় তাহলে তারা সরকার গঠন করতে পারবে না।